আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ইনশাল্লাহ ভালো আছেন এবং যে যে জায়গায় আছেন খুব নিরাপদে আছেন। আজকে আমাদের কিছু সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ আপনাদের টপিক নিয়ে আসছি আপনাদের মাঝে, যেগুলো আপনাদের খুব সমাজকে খুবই আপনাদের ঘৃণাজনক কিছু বিষয় বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি এবং এইসব বিষয় আপনাদের মাঝে আমি তুলে ধরতে আসছি।
ঘৃণাজনক।
এবং আমার একজন ভাই খুবই ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের মাঝে পরিচিত, মিস্টার মঈনুদ্দিন গাজী, এবং আমি আছি সবুজ। আপনাদের মাঝে কিছু বিষয় গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে ধরা বিষয় নিয়ে বিষয় নিয়ে আমরা আসছি কিছু কথা বলতে। আমাদের বিষয়টা হলো প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে, যারা আপনাদের এরা সবাই জানেন মোটামুটি, যারা ফেসবুক বা ইউটিউব এগুলো ব্যবহার করছেন, সোশ্যাল মিডিয়া যারা ঘোরাঘুরি করছেন, এর সবাই জানেন যে তারা কতটা ঘৃণাজনক কিছু নিউজ আমরা প্রতিনিয়ত আমরা পাচ্ছি, খবরের পাতায় পাচ্ছি, যেটা আমাদের আমাদের সমাজ কখনোই আশা করে না যেগুলো নিয়ে। তারপর আমরা এগুলো পাচ্ছি নিত্য নতুন কাগজ কাগজের পাতায় পাচ্ছি, বা আমরা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু আমাদের সোশ্যাল মিডিয়া মনে করেন ঘোরাঘুরি করলে আমাদের শুধু এই টপিকগুলো বা এই নিউজগুলোই ঘোরাঘুরি করছে। তো আমরা এইসব বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই এবং ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবুজ সাহেব। আপনি যে বিষয়টা আসলে আজকে আমাদেরকে বলেছেন সেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় আমি এই জন্য বললাম কারণ বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ। এই দেশে সকল রকমের আলোচনা সমালোচনা হয়েই থাকে সাধারণত সবসময়। তো রিসেন্টলি আমরা যেটা সবসময় দেখতে পাই যে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন আপনি, যেখানে খবর খবরের কাগজের পাতায় সব জায়গায় একটি নিউজ খুব ভাইরাল হচ্ছে। সেই নিউজটি হচ্ছে মূলত প্রিন্স মামুন এবং লায়লার বিষয়টা। তো প্রিন্স মামুন এর লায়লার বিষয়টা আপনারা আসলে সবাই অবগত আছেন।
জি অবশ্যই, আমরা সবাই জানি বিষয়টা।
এটা হচ্ছে গিয়ে আমাদের, আপনি একটা বুঝবেন, আপনি বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলিম, আর বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি। তো মুসলিম এই মুসলিম কান্ট্রির ভিতরে হচ্ছে গিয়ে প্রিন্স মামুন এবং লায়লা তারা ধানমন্ডির একটি বাসায় লিভিং টুগেদারে তারা ছিল দীর্ঘ বাইশ সাল থেকে।
জি অবশ্যই। জি
তো বাইশ সাল থেকে যে তারা লিভিং টুগেদারে ছিল, এটা ইসলামী কান্ট্রি হিসেবে কতটা ঘৃণাজনক হিসেবে আপনি দেখতে পারেন বলেন?
দেখুন, আমাদের সমাজে লিভিং টুগেদার এটা খুবই একটা লজ্জাজনক এবং আমাদের এটা অনেকে সমাজে জানেও না, যারা বয়স্ক হয়তোবা যারা সোশ্যাল মিডিয়া যারা নিত্য নতুন ব্যবহার করছে তারা হয়তোবা জানে, কিন্তু এটা দেখুন পাশের দেশ ইন্ডিয়াতে ইন্ডিয়াতে আমি প্রায় খবরের কাগজ বা আমরা সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করলে আমরা দেখতে পারি যে বলিউড জগতে যত তারকা আছে তারা অনেকেই লিভিং টুগেদার যারা, মানে এটা জি বলছে, কিন্তু আমাদের মাঝে আমাদের সমাজে বা আমাদের দেশে আমরা একটা মুসলিম কান্ট্রি হিসেবে আমরা কখনো এটা ডিজার্ভ করি না।
কারণ তারা হচ্ছে হিন্দু কান্ট্রি।
কিন্তু পাশের দেশ বলেন বা ইউরোপ কান্ট্রি বলেন, তারা এরা ডিজার্ভ ডিজার্ভ করে, কিন্তু তারা স্বামী স্ত্রী ছাড়াও বা বিয়ে ছাড়াও কিন্তু অনেক বছর যাবৎ কাটিয়ে দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাদের মাঝে খুবই একজন পরিচিত খেলোয়াড় যে ক্রিস্টিয়ানো রোনালদোর কথা আপনি ভাবুন, যে বিয়ে ছাড়াই কিন্তু তার, আমার মনে হয় আমি যেটা জানা মতে যে তার চারটা সন্তান আছে। এটা কি মিথ্যে না সত্য?
অবশ্যই সত্য, অবশ্যই সত্য।
অসত্য। কিন্তু তারা কিন্তু এখনো বিয়ে করে না, তার বান্ধবীর সাথেই কিন্তু দুজনে সংসার করতেছেন। এটা কি লিভিং টুগেদার, মানে যে বিয়ে বিয়ে ছাড়া তারা অনেকটি বছর যাবৎ, আনুমানিক আমি বছর বলতে পারবো না, কিন্তু অনেক বছর যাবৎ তারা কাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ, থাকতেছে
কিন্তু এটা ইউরোপ বলেন বা আমেরিকা মহাদেশ বলেন, এই সমস্ত উপমহাদেশ বা এই সমস্ত, কিন্তু আমাদের দেশে এটা চলে না। কারণ আমাদের দেশে ninety five ninety five percent মানুষ মুসলিম এবং বাকি যে পাঁচ পার্সেন্ট মানুষ আছে তারা কিন্তু অনেকে সনাতন ধর্ম বা কেউ মনে করেন চাকমা, এই সমস্ত মানুষ। কিন্তু আমাদের দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমান এবং প্রিন্স মামুন এবং লায়লা তারাও নাকি মুসলমান হিসেবে তারা দাবি করে, কিন্তু তারাও যদি মুসলিম হয়ে থাকে তাহলে তারা তাদের দ্বারা তো আমাদের সমাজকে আমরা নষ্ট করতে পারি না।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই আমি এই জিনিসটাকে খুব ঘৃণা এবং যতটা ঘৃণা মন থেকে আসে তার চেয়েও আমি চাইতেছি যে তাদের উপরে যে একটা অসন্তুষ্ট প্রকাশ, এবং সেটা আমি পক্ষ থেকে আমি অবশ্যই অতিষ্ঠ, আমি আমি আসলে অতিষ্ঠ এবং আমি চাচ্ছি না যে তাদের দ্বারা আমাদের এই সমাজ নষ্ট হয়ে যাক।
সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা অতিষ্ঠ, আমরা আসলে অতিষ্ঠ
এবং এটা আমি খুবই একটা কি বলবো, খুবই একটা লজ্জাজনক বা ঘৃণা। প্রতিদিন নিউজের কাগজে আপনি যদি দেন বাংলাদেশ প্রতিদিন, তারপর প্রথম আলো, যেটা বাংলাদেশের সবথেকে বড় টপিক নিউজ, বাংলাদেশ সবথেকে মনে করেন আমার জানা মতে যে যে প্রতিদিন তাদের এই কাগজের পাতায় লিখতে হয়, বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে নিয়ে মানে এইসব বিষয় নিয়ে যে আলোচনা বসিয়ে দিয়েছে যে তাদের কি হবে।
যে তাদের এই ঘৃণাজনক পত্রিকায় লিখতে হয়,
আমাদের সমাজটাকে এসব জিনিস এবং তাদেরকে খুবই বয়কট করা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমাদের অধিকাংশ যুবকই কিন্তু দেখতেছি মামুন এবং মামুনকে বিশেষ করে তারা সাপোর্ট করছে এবং তাদেরকে নিয়ে টিকটক বানাচ্ছে নিত্য নতুন। এগুলোতে যে আমরা আমাদের সমাজ থেকে যদি তাদেরকে বয়কট করি এবং আমরা যদি যেটা তাদের কি বলে ফলো, আমার আমাদের সমাজ থেকে যুব সমাজ বলুন, যারা ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে তাদেরকে যদি আনফলো আমরা করতে পারি, তাদের কিন্তু অতটা চাহিদা বলতে তাদের কিন্তু অতটা থাকবে না। তখনই কিন্তু তারা আস্তে আস্তে সমাজ থেকে কি হয়ে যাবে, ধরুন তার সমাজ থেকে আস্তে আস্তে মুছে যাবে।
বাদ হয়ে যাবে সমাজ থেকে, আস্তে আস্তে তারা মুছে যাবে। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, এই যে দেখেন প্রিন্স মামুন এবং লায়লা, এদের মূলত ভিউয়ার্স কারা?
জি হ্যাঁ,
ও আমরা, আমাদের মতো কিছু মানুষ। আসলে আমরা মানুষ এতটাই নিচু হয়ে গেছি যে আমাদের সামনে যে বিষয়গুলো আসুক না কেন আমরা সেই বিষয়গুলো খুব মজা করতে পছন্দ করি, দেখতে পছন্দ করি। আসলে আমাদের বিবেকের কাছে প্রশ্ন করলে যে এই বিষয়টা কতটুকু মানুষের মস্তিষ্কে বাধা তোলে। আপনি দেখেন যে বাংলাদেশে যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেখানে লিভিং টুগেদার এটা ইসলামের পক্ষ থেকে তাদেরকে আমার মতে তো পাথর মেরে বাংলাদেশ থেকে দূরে সরিয়ে দেওয়া উচিত। তাদের তো বয়কট, তাদের তো অবশ্যই আনফলো করা উচিত এবং তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনি শুনেছেন যে মাঝখানে প্রিন্স মামুন এবং তাদের প্রিন্স মামুন এবং লায়লার বিষয়টা, লায়লা সে তার হাজবেন্ড সে দাবি করছে প্রিন্স মামুনকে, সেই অনুযায়ী সে তাকে ধর্ষণের মামলা দিয়েছে।
জি
তো রিসেন্টলি আমরা শুনতে পেয়েছি, দেখতে পেয়েছি যে তাকে পুলিশ কাস্টাডিতে নিয়েছে। কাস্টাডিতে তার জন্য উকিলি মামলা টামলা হচ্ছে, বিভিন্ন রকম নিয়ে কথা হচ্ছে। মূলত তারা দুজনেই কিন্তু অপরাধী।
জি জি জি
বাংলাদেশের আইন অনুযায়ী তাদের দুজনারই কিন্তু শাস্তি হওয়া দরকার।
শাস্তি বাধ্যতামূলক।
কারণ আপনি দেখেন যদি পিছনের দিকে আপনি আসেন সেক্ষেত্রে সমস্ত হিস্টোরি কিন্তু আপনি দেখতে পারবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখানে প্রমাণের কিছু নয়, সব আমাদের চোখের সামনে। আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি কি করবেন। আপনি যদি তাদের ভিউয়ার্স হন তাহলে দেখেন সমাজটা কতটা ধ্বংস হচ্ছে আপনার জন্য। তো মূলত আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের সমাজকে আমাদেরকে বাঁচাতে হবে, আমাদের সমাজকে আমাদেরকে বাঁচাতে হবে। এই অনুযায়ী আমাদের সিদ্ধান্ত নিতে হবে। অবশ্যই প্রিন্স মামুন এবং লায়লাকে বয়কট করতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে করছি।
অবশ্যই আমরা দেখুন, আপনার বিষয়টা কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ হিসেবে নিচ্ছি এবং আপনার যে কথাগুলো বলছেন যে তাদেরকে অবশ্যই সমাজ থেকে বয়কট করা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা তাদের ভিউ দেখে কিন্তু তাদের সমান অপরাধী হচ্ছি, কারণ আমরাই তাদেরকে ভিউজ বাড়াই দিচ্ছি, আমরা তাদেরকে ফলো করছি।
আপনার এ বিষয়ে কি মত?
এবং কিছু মানুষ কিছু দেখবেন কিছু ছেলে বা আমাদের বয়সী যারা ছেলে আছে, মামুন কি করলো, মামুন না কি করলো না, মামুন কিভাবে চুল কাটলো, আমরা কিন্তু সেভাবে তার মতো করে চলতে আমরা চেষ্টা করি।
চেষ্টা করে, কিছু মানুষ চেষ্টা করে,
কিছু কিছু ছেলে মানুষ, আমি আপনার কাছে দেখবেন কিছু ছেলে কিন্তু তাদেরকে কিন্তু ফলো খুবভাবে ফলো করছে। কিন্তু এভাবে যদি আমাদের দেশ চলতে থাকে তাহলে আমাদের দেশে কি ভবিষ্যৎ কি ডিজার্ভ করি আমরা? আস্তে আস্তে আমাদের দেশ কোথায় যাবে?
হুমকির মুখে পড়ে যাবে।
আমাদের দেশ আস্তে আস্তে হুমকির ভিতরে অলরেডি পড়ে গেছে, অলরেডি পড়ে গেছে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
কিন্তু এসব বিষয় থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। এবং দেখুন যে আমি আরেকটা টপিক নিয়ে কথা বলতে চাই যে প্রিন্স মামুনের মা, সে কিভাবে পারে ছেলের এই বিষয় নিয়ে ধরুন সাংবাদিকদের সামনে কিভাবে সংবাদ সম্মেলন করতে পারে, এটা খুবই কিন্তু একটা লজ্জাজনক এবং অপরাধমূলক কাজ সে করছে।
অবশ্যই
আপনার কি আপনি কি মনে করেন এটা কি অপরাধমূলক কাজ করছে না?
অবশ্যই অপরাধমূলক কাজ। এখানে সে মা হয়ে এইরকম ঘৃণাজনক বিষয় তার ছেলে অপকর্ম করে বেড়েছে, সে বুক ফুলিয়ে রীতিমতো সাংবাদিকদের সামনে বলছে আমার ছেলে নির্দোষ। আমরা সারা বাংলাদেশের মানুষ মোটামুটি যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি তারা সবাই কম বেশি জানে তার মা হয়ে এই বিষয়টা কেন সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
দেখুন, তার মা কিন্তু প্রিন্স মামুনের মা, তিনি কিন্তু বলছেন যে তার ছেলেকে লায়লা জোর করে তার বাসায় নিয়ে যেত, কিন্তু তখন যদি সে এটা আইনি ব্যবস্থা নিত তখন কি এটা মিটে যেত না?
অবশ্যই অবশ্যই মিটে যেত।
আপনি কি মনে করেন এটা মিটে যেত না? তা তখন সে কেন এই সংবাদ সম্মেলনটা কিন্তু তখন সে করলো না কেন? আমার প্রশ্ন একটাই, তখন সে এই সংবাদ সম্মেলনটা করলো না কেন যে আমার ছেলেকে এর দ্বারা খুবই অপরাধমূলক কাজে জড়াবে এবং সামনে ভবিষ্যৎ খুব খারাপ, তখন সে চিন্তাটা মস্তিষ্কে আনলো না কেন? এখন যখন বিষয়টা অতিরিক্ত পরিমাণ গড়ালো, যে আমরা কিছুদিন আগে দেখলাম মামুনকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে গেল, এসব বিষয় খুবই একটা লজ্জাজনক বা আমাদের তরুণ সমাজ খুবই আস্তে আস্তে ওই যে হুমকি, অনেক বড় ধরনের হুমকি, শুধু হুমকি না, আগামী প্রজন্ম খুবই আমাদের খুবই ভয়াবহ অবস্থা হবে আমরা দেখতে পাচ্ছি।
সমাজের জন্য এটা হুমকি স্বরূপ।
দেখুন সোশ্যাল মিডিয়া যখন ফেসবুক বলে, এটা ফেসবুক একটা যোগাযোগ মাধ্যম, এখানে ভালো দিক মন্দ দিক সবকিছুই আছে, কিন্তু আবার এটাকে খারাপের দিকেও না দিচ্ছে।
এখানে ভালো দিক মন্দ দিক আছে অবশ্যই।
কিন্তু এটা কিন্তু যে কোনো জিনিসে ভালো দিক খারাপ দিক আছে, কিন্তু আপনি যদি এটা ভালো ভালোভাবে ব্যবহার করতে পারবেন, খারাপভাবে ব্যবহার করতে পারবেন, এটা আপনার ব্যাপার, এটা আপনার পার্সোনালিটি ব্যাপার, আপনি কিভাবে দেখবেন। কিন্তু প্রিন্স মামুনের বিষয়টা এটা খুবই আমাদের সমাজ থেকে তাদেরকে বয়কট করা খুবই দরকার।
আমি একটু আপনাকে থামাচ্ছি, সেটা হচ্ছে আপনি লাস্ট বারের মতো আপনি একটি মেসেজ দেবেন আমাদের যুব সমাজ এবং সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ আছে তাদের উদ্দেশ্যে বলবেন, আসলে মূলত আমাদের সমাজটা যে হুমকির মুখে আছে সে বিষয়ে যদি আপনি কিছু আমাদের দর্শকদের বলতেন।
জি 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 অবশ্যই আমি আপনাদের আপনার দর্শককে বলতে চাই যে আগামী প্রজন্ম তাদেরকে জানি অবশ্যই আনফলো, আগামী প্রজন্ম আমি বলবো না সরি, কিন্তু আমাদের যারা প্রজন্ম আমরা আছি অবশ্যই জানি এখন থেকে আমরা জানি তাদেরকে বয়কট করি। কিন্তু আমরা যদি বয়কট না করি তারা ভবিষ্যতে আরো দেখা যায় তারা অনেকটা দিন দিন আরো মনে করেন এটা অতিরিক্ত পরিমাণ যখন হয়ে যাবে তখন আমাদের বয়কট করতে করলেও কিন্তু আমাদের হবে না। কিন্তু এখনই আমাদের উচিত যে তাদেরকে বয়কট করা। কিন্তু আমাদের আমি এই সমাজকে বলতে চাই,
আসলে এদেরকে দেখে আমাদের শেখার মতো কিছু নেই, সেজন্য আমি চাচ্ছি যে আমাদের
দেখুন আপনি আপনাকে আমি থাকে আমি আপনার প্রশ্নটা আমি বুঝি, এদের থেকে আপনি কি শিখবেন? দেখুন এদের এদের থেকে আমাদের সমাজ প্রতিদিন নষ্ট হচ্ছে। আপনি ভালো কোনো কন্টেন্ট দেখেন, যারা ভালো কোনো শিখতে পারেন শিখতে পারেন এসব কন্টেন্ট দেখেন, যেদের থেকে আপনি ফ্যামিলির সাথে বসে দেখতে পারেন, এইসব কন্টেন্ট আপনি দেখেন।
যার মাধ্যমে আপনি শিখতে পারবেন ভালো একটা বিষয়।
কিন্তু আপনি যদি তাদের দেখেন তারা কি, তাদের প্রিন্স মামুনের বয়স কত হবে, পঁচিশ ছাব্বিশ, কিন্তু সেখানে সে একজন লিভিং টুগেদার হয়েছে, তার বয়স ফোরটি সিক্স হবে, ফোরটি সিক্স হবে।
হ্যাঁ, ফোর্টি সিক্স লায়লার বয়স।
তো আপনি দেখুন কতটা বয়সের তফাৎ, কতটা বয়সের তাদের তফাৎ।
অবশ্যই
এটা কি আমাদের সমাজকে এটা আশা করে?
জীবনও না, কখনোই না। আমাদের সমাজ এর মাধ্যমে অনেক লাঞ্ছিত, অনেক অপমানিত, আমরা অনেক দুঃখজনক এই ঘটনার জন্য।
অনেকটা
তো সবাই আমরা দর্শকের কাছে বলছি, আসলে আমরা এইসব জিনিস কখনোই সাপোর্ট করব না। আমরা সবাই এদেরকে আনফলো করব এবং এদের যেন দুজনেরই সমানভাবে শাস্তি হয় সেই জন্য আমরা আবেদন করব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে।
আমরা
বলছি এইসব বিষয়গুলো সুষ্ঠু
আমরা অবশ্যই আমরা বাংলাদেশে যত আইন আছে আমরা মানে সুষ্ঠু একটা এদের দুজনকেই আমরা সমানভাবে অপরাধী হিসেবে মনে করি এবং এদের দুজনেই আমরা কঠিনতম শাস্তি হিসেবে এরা আমরা দাবি জানাচ্ছি।
ইসলামিক কান্ট্রিতে আমরা এটা মানবো না, মানি না।
এই আমাদের দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলিম এবং আমাদের এই মুসলিম কান্ট্রিতে আমরা কখনোই এটা ডিজার্ভ করি না। এটাকে আমরা খুবই ঘৃণাজনকভাবে দিক দিক হিসেবে দেখছি এবং আমরা এটাকে লজ্জাজনক এবং এটাকে আমরা অবশ্যই দেখছি যেটা মুখের ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
তাই তাই আমি একটু আমরা
আমি খুবই মাননীয় প্রধানমন্ত্রীর দিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং তাকে আমি বলছি যে এসব জিনিস জানি তরুণ সমাজের মাঝে খুবই তাড়াতাড়ি ভাইরাস হিসাবে না জানি না ছড়িয়ে না পড়ে, আপনি তাড়াতাড়ি এইসব বিষয় নিয়ে খুবই একটা আপনি পার্লামেন্টে যদি এইসব বিষয় নিয়ে একটা বক্তব্য দিতেন তাহলে আমাদের তরুণ সমাজ বা ভবিষ্যৎ যে বেঁচে যেত।
ছড়িয়ে পড়ে, বেঁচে যেত। তো আমাদের মুসলমান কান্ট্রিতে আমরা এখন এটা কখনোই মানবো না। অবশ্যই আমরা বয়কট করছি প্রিন্স মামুন এবং লায়লাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা এত মনোযোগ সহকারে আমাদের এই কথোপকথা বলেছেন।
ধন্যবাদ।
আমরা খুবই সাধারণ মানুষ, আমরা আমাদের মনের যে ব্যক্তি, আমাদের মনের যে প্রভাব, মনের যে ভাষা, সেই ভাষা আপনাদেরকে কিছু বলার চেষ্টা করেছি।
জি।
আমাদের যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।